আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, ডিম দুইটাকে ভেঙে নিচ্ছি। ডিম দুইটা ভাঙা হয়ে গেছে। এখন আমি এখানে পানি মিক্স করব। আধা কাপ পানি দিয়ে দিলাম। আধা কাপ পানি দিয়ে ডিমের সঙ্গে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এক বাটি ময়দা নিয়েছি, পুরো এক বাটি ময়দা একবারে ঢেলে দেব না, আধা আধা করে ঢেলে দেব আর মিশাতে থাকবো। আর দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি চিনি, অল্প একটু লবণ, হাফ চামচ লবণ দিয়েছি। আর ইস্ট দিয়ে দেব, হাফ চামচ ইস্ট দিয়ে এখন সব উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। চামচ দিয়ে মিশানো হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই মাখাটা খুব ভালো হতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে। ময়দা মারা ঢিলা হয়ে গেছে। এখন অল্প অল্প করে ময়দা নেব আর খুব ভালো করে মেখে নেব। দেখেন ময়দার ডো হয়ে গেছে। এখন আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 15 মিনিট পর আমি ফিরে এসেছি। 15 মিনিট পরে দেখেন অল্প একটু ফুলছে, যেহেতু ইস্ট দিছি, ইস্ট দেওয়ার জন্যে ফুলে উঠেছে। হাতে অল্প একটু তেল লাগিয়ে নিলাম যাতে হাতে লেগে না ধরে। যেহেতু এই ময়দা মাখাটা অল্প ঢিলা ঢিলা করে মাখতে হয়, সেই জন্য অল্প হাতে তেল লাগিয়ে নিলে। এখন একটা বেলনা দিয়ে বেলে নেব, রুটির মতো করে গোল করে মোটা করে বেলে নেব। দুই সাইডে অল্প ময়দা লাগিয়ে নিয়েছি। ময়দা না লাগালে বেলনাত লেগে যায়, সেজন্য অল্প একটু ময়দা লাগিয়ে নিলাম, নিয়ে গোল করে বেলে নেব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। হাতে যদি অল্প একটু সময় থাকে ঝটপট এই রেসিপিটা বানিয়ে চায়ের সঙ্গে খাইতে পারবেন। দেখেন আমি একটা গিলাস দিয়ে কেটে নিচ্ছি, গিলাস দিয়ে কাটছি কিন্তু ছোট হয়েছে।
একে একে সব রুটির মতো করে আমি বেলে নেব। এখানে চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম। অল্প একটু বড় করে নেব, আগেরগুলো ছোট ছোট হয়েছে সেই জন্য আর অল্প একটু বড় করে বেলে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি, কিন্তু ভালো হয় না, সেই জন্য একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে আমি অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। কম তেল দিয়ে টিফিনটা বানাবো। কম তেলের টিফিন খাইতে কিন্তু ভালো লাগে, বেশি চেপচেপে তেল দিয়ে টিফিন বানালে ভালো লাগে না। এক সাইডে হয়ে গেছে, উল্টাপাল্টা করে আমি ভেজে নেব। খুব টেস্টি এই রেসিপি, স্কুল অফিসের জন্য ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিয়ে খাইতে পারবেন, এতটাই ভালো লাগে এই রেসিপিটা। দেখেন দুই সাইডে কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। একটা প্লেটে উঠিয়ে নেব। উঠিয়ে এক এক করে আমি সব ভেজে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্লিজ ভিডিও শেষে একটা লাইক দিয়ে দেবেন, একটা লাইকে আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। ভিডিও বানাতে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ছোট বোন হিসাবে ক্ষমা করে দেবেন।
একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাই দেবো, দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে। দেখতে যত সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে চায়ের সঙ্গে খাইতে। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।